শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে। শনি, রবি, সোম তিন দিন হচ্ছে জমজমাট ভিড় হয় হুগলি জেলার শেওড়াফুলি বৈদ্যবাটি অঞ্চলের নিমাই তীর্থ ঘাট এবং শেওড়াফুলির এক নম্বর দু নম্বর ঘাটে পর্যাপ্ত ভিড় বললে হবে না, একটা জনসমুদ্রের সৃষ্টি হয় প্রতি বছরই। এবছরও সেই লক্ষ্যে প্রশাসন তৎপর ছিল এবং এখনও আছে। আজ সোমবার, গতকালের রবিবারের জনসমুদ্র আপনাদের সামনে দেখাচ্ছি। পুণ্যার্থীদের যারা গঙ্গার থেকে জল কাঁধে বাঁকে নিয়ে হেঁটে যায় তারকেশ্বর মহাধামে। আপনারা দেখছেন এখন নজর E N C Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এখন দেখুন তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনী থেকে পুণ্যার্থীদের উদ্দেশ্যে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প। সেখানে শেওড়াফুলি বৈদ্যবাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামলেন্দু মুখার্জির বক্তব্য তুলে ধরছি আপনাদের সামনে।
পায় আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাদের এই ক্যাম্পে আসতে পারেন। আমাদের এই ক্যাম্পে আমাদের বোনেরা আছে, আমাদের ভাইয়েরা আছে, আমাদের বন্ধুরা আছে, তারা কিন্তু আপনাদের সেবার জন্য সর্বস্তরে সর্বসময় আপনাদের জন্য আপনাদের সেবায় নিজেদেরকে নিয়োজিত রেখেছে। আমি তাই প্রত্যেক যাত্রীর কাছে অনুরোধ করবো যে আপনারা ধীরে ধীরে যান, তার কারণ এটা সকল সবেমাত্র বৈদ্যবাটিতে আছেন, তারকেশ্বর এখন অনেক দূর, তাই ধীরে ধীরে যাবেন যাতে রাস্তায় কোনো রকম কোনো অসুবিধা বা বিপদ না ঘটে। এমন ভাবে যাবেন না যাতে আপনার অন্য কোনো যাত্রী আপনার জন্য কোনো ব্যাঘাত ঘটতে পারে, তাই অন্যকে যাওয়ার সুযোগ করে দেবেন এবং নিজেরাও নিরাপদে যাবেন। এটা আপনাদের কাছে আমরা আহ্বান করছি। এবং আপনাদের যে উদ্দেশ্য, সেই বাবার মাথায় জল ঢেলে আপনারা সুস্থ হন এবং যাতে বাবা তারকনাথের আশীর্বাদ, দয়া, কৃপা আপনারা পান, সেইটা বাবা তারকনাথের কাছে আমি প্রার্থনা করছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বলে বম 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 বম, বলে বাবা, বলে বাবা, পাগলা বাবা, গাদা বাবা। ধন্যবাদ।
আমার বড়।